আমরা চাই সবাই যখন বের হয়ে চলে আসতেছে, তারেক জিয়া বেরিয়ে গেছে, তার মা বেরিয়ে গেছে, জোবায়দা রহমান বেরিয়ে গেছে ডাক্তার, আজকে বেরিয়েছে একজন জাকির হোসেন খান, নারায়ণগঞ্জের, বাইশ বছর জেলে ছিল, মার্ডার মামলার আসামি, চারটা মার্ডার প্রমাণিত, বাকি ধর্ষণ মর্ষণ যা আছে আল্লাহ জানে আর সে জানে। যাই হোক, ওগুলো বাদ দিয়ে বলছি, ওনাকে যখন ছেড়ে দেওয়া হয়েছে, সুইডেন আসলাম ভাই সাতাশ বছর পরে বেরিয়েছে, ডেঞ্জার রাসু সব আমার সাথে ছিল, ডেঞ্জার রাসু ছিল প্রায় সাতাশ কে পঁচিশ বছর, ভয়ঙ্কর তাজ ও সতেরো বছর, মুকিম গাজী ওর জেল হয়েছে দুইশো ষাট বছর, ও বের হবে কি জানি না, দুইশো ষাট বছর জেল ওর। এই মানুষগুলো যদি সব বের হয়ে চলে আসে, এটিএম আজহারুল ইসলামে কি হয়েছে? আপনি কি বাঙালিকে হাইকোর্ট দেখান? আমরা চাই বাইশ তারিখে আর কোনো শ্রোতা নাতা আমরা শুনতে চাই না, আল্লাহর এই মাজলুম বান্দাকে আমরা মুক্ত জীবনে দেখতে চাই। হ্যাঁ, কথা বলেন। এরকম জুলুম করবেন, আল্লাহ কিন্তু তার আয়ত্তের বাইরে দিয়ে দেবে, মাফ করবে না। কারণ আল্লাহর আয়ত্তের বাইরে কিছু আছে? বলছে নেই। নেই মানে হক করলে বাদ নেই। আল্লাহ ইচ্ছা করলো আপনাকে মাফ করবে না, কারণ মাফ করা লাগবে যার ক্ষতি করেছেন সে। আমি এই যে ভোট দিতে পারি নাই তিনবার, ক্ষতি কি আল্লাহর করেছেন না আমার? আমি জীবনে কোনোদিন দেখলামই না যে কি করে ভোট দেওয়া লাগে, কারণ আঠারো বছর থেকে শুরু করি এই তেত্রিশ বছর তো আমার বয়স, তাহলে তিনবার দিতে পারতাম পনেরো বছরে, আঠারো আর পনেরো কত হয়? তেত্রিশ। কিন্তু আমি একবারও দিতে পারলাম না। ভোটের সেন্টার কেমন, লাইনে একটু দাঁড়াতে হয় কি করে, যে কি করে টিপ মারা লাগে, ছাতা জীবনে দেখেও নি শুনিও নি, ওই মানুষ দেখি যে এইভাবে করে, নিজে কোনোদিন করতে পারলাম না। এই অধিকার থেকে যারা বঞ্চিত করলেন, তারা যদি এখন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়েন হবে? আগে আমার কাছে মাপ চাওয়া লাগবে। এক অসিরে পেয়েছিলাম ছেলে, এই যে পাশে, এই চট্টগ্রামের পাশে কি জেলা যেন, ফেনী, এই ফেনীর এক ওসি ছিল, নুসরাত হত্যা মামলার ওসির নাম শোনেননি? এই ওসি আমার সাথে ছিল, মজ্জেম, নাম বলা ঠিক না। এই লোকটা আমি আমি ফাঁসির কন্ডেম ছেলে ছিলাম, উনি এসে আমার একদিন বলছে, হুজুর আমি একটা অপরাধ করেছি, দেখেন তো আমার এই অপরাধ মাফ হয়েছে কিনা। কি? সেই যে নির্বাচন গেল তখন আমি বাইরে ছিলাম, আমি রাতের বেলা আমার যা স্টাফ আছে সবাইকে নিয়ে যত ভোট সেন্টার আছে বললাম শুরু কর, রাত বারোটা থেকে ফজর পর্যন্ত একেবারে সব কাটকট করে বাক্স ভর্তি করে জায়গা মতো পাঠিয়ে দিলাম। ফজরের আজান দিলে আমরা সবাই মিলে গোসল করলাম, দুই রাকাত তওবার নামাজ পড়লাম। এবার বললাম যে আস্তাগফিরুল্লাহ, হুজুর আমার এই তওবা হয়েছে। না, কিসের তওবা, এটা ইয়ার কি হয়েছে? আপনি কি তওবা করেছেন আল্লাহর কাছে? আপনি কি দোষ আল্লাহর কাছে করেছেন? আপনি ভোট কেটেছেন, একটা এমপি বানাতে হলে সাড়ে তিন লাখ চার লাখ মানুষ লাগে, তাদের ভোট কেটে আপনি নিজে তারা এমপি বানিয়ে দিলেন, আর আপনি আল্লাহর কাছে আস্তাগফিরুল্লাহ পড়েন, এর সিটারি না? আমি বললাম আপনার মাফ হয়নি, আপনি তো আট বছর জেল খাটবেন, আট বছর পরে বের হবেন, বের হয়ে যদি দেখেন যে হ্যাঁ ওই সাড়ে তিন লাখ চার লাখ মানুষ বেশি আছে, তাদের কাছে যে মাপ চেয়ে নেবেন। তারা যদি বলে ঠিক আছে যাই হয় হয়েছে মাফ করে দিলাম, আপনি মাফ পাবেন। আর ওরা যদি বলে না কিসের মাপ, আসেন আপনার মুসলমানই দেব, তাই কি কথা বলছেন না কেন? আপনাকে মুসলমানই আর একবার দেওয়া লাগবে, কারণ তাছাড়া আপনি মুসলমান হতে পারবেন না, কারণ হক এবাদ আপনি নষ্ট করেছেন। তো ওই লোকটা এখন জেল থেকে বের হয়েছে। এখন আমি ওনার জীবনী দেখে মাঝে মাঝে আশ্চর্য হই যে উনি মাপ নাই চাইলো এই চার লাখ মানুষের কাছে, কিন্তু যে সময় উনি এই অপরাধটা করেছিল, জেল থেকে বের হয়ে যদি দেখে যে ওই চার লাখ মানুষ বেঁচে নেই, কেউ কেউ মারা গেছে, মারা যেতে পারে না? বলেন বলেন, তাহলে মরে যাওয়া মানুষের কাছে উনি মাপ চাবে কি করে? তারা তো মাপ না করলে উনি জীবনও মাপ পাবে না। এই জন্যে খুব আশ্চর্য লাগছে, শুধু ওনার ওপর না, এই সাড়ে পনেরো বছরে যারা এই বাটি জাফরের মতো এমপি ছিলেন, প্রত্যেকের অবস্থায় জীবনও মাপ পাবেন না, যতই হজ করেন আর যতই আস্তাগফিরুল্লাহ পড়েন, মাপ পাওয়ার একটাই লাইন আছে, আল্লাহর সাথে যে অপরাধ উনি মাফ করে দেবে, কিন্তু বান্দার সাথে যেটা হক এবাদ, জীবনও মাপ নেই, তাকে ফেরত দেওয়া লাগবে। আর ফেরত আপনি দেবেন কি করে, সে তো মরে গেছে। এইটাই আশ্চর্য বিষয়। এই জন্য জীবনে দুনিয়ায় জয়দিন কয়দিন আছে অন্তত এই কাজ করবেন না যে আমার দ্বারা যেন কারো অধিকার হক নষ্ট না হয়। বলেন বলেন, এই যে ওজনে কম বেশি যারা করেন, আল্লাহ যে মিজান দিলেন, ন্যায় বিচার কায়েম করো, মিজান কায়েম করো, কি এটা কি? বহু মানুষ দেখি, ভালো মানুষ দেখতে মনে হয়, ওজন করার সময় এক কেজির জায়গায় মনে হচ্ছে দেড় কেজি দিচ্ছে, তো বাড়ি যেই মেপে থাকবেন চোদ্দশো টাকার বেশি হয় কি? আমি একবার মাংস কিনছিলাম কুষ্টিয়ার বড় বাজারে। আরে ভাই, ওটা তো আমি হালকা দেখলেই বুঝি, আপনার মাথা মাথা কম্পিউটার, এটাতে এমনি হুজুর লেখা দেখলে বুঝে ফেলেছে যে কি করা লাগবে, আপনার এত বারবার দেখানো লাগে।
ওনারে আমি জিজ্ঞাসা করলাম যে ভাই আপনি যেভাবে ঝোল দেন আপনার তো লস হবে। হুজুর লস হয় হোক, দোয়া করেন। দোয়া করব আর আপনার বরকত হয়ে যাবে, এ কি বিশ্বাস। পাশে এক দোকানদারকে বললাম ভাই দেখেন তো কেমন বেশি দিয়েছে, মেপে দেখছি এক কেজি নিয়েছিলাম, মানে দুইশো টাকা কম, চোদ্দশো টাকা। ও এই দোয়া চাচ্ছে না ভাই, আজরে কম বেশি করা যাবে না। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। ধ্বংস হয়ে যাক ওই মানুষগুলো যারা ওজনে কম বেশি করে। আট ঘন্টা ডিউটির জন্য লোকটাকে নিলাম, ছয় ঘন্টা কাজ করে, দুই ঘন্টা বিড়ি খায়। এরকম মানুষ নেই? আপনার পুরো আট ঘন্টা ডিউটি হারাম হয়ে যাবে। এই জন্য আট ঘন্টা ডিউটি যখন নিয়েছে সঠিকভাবে ডিউটি করবেন, পুরা ডিউটিটার টাকা হবে হালাল, ওইটা দিয়ে আপনি খাদ্য খাবেন, রক্ত গোশত যা তৈরি হবে সব জান্নাতের। এবাদত মন্দেগি কম হলেও অসুবিধা নেই, কিন্তু খাদ্য যেন হালাল হয়, মানুষের হক যেন নষ্ট না হয়। ওয়ালা ওয়ালা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ তাআলা বলেন কারো সাধ্যের অতিরিক্ত বিষয় আমি তার উপরে চাপিয়ে দেই না। আর যখন কথা বলবা পৃথিবীতে সত্য কথা বলবা, যে যদি নিকট আত্মীয় হয়। এই জন্য আমাদের এই দল বেদল আমি দেখি না, সত্য কথা আসলে সেটা আমার বলা লাগে। কিছু মানুষ দেখি মন খারাপ করবে না, হুজুর শুধু টেনে বলছে। আরে ভাই টেনে বলা না, সঠিক কথা বললে সবাই খুশি হবে না, কিছু মানুষ তো বেচার হবে, কারণ সবাইকে নবী পর্যন্ত খুশি করতে পারে না। পেরেছে? ওয়াউফু বিল আহদি, যখন কারো সাথে ওয়াদা করবা তখন এই ওয়াদাটা পূর্ণ করবা। আজ ইসরায়েল ওয়াদা করেছিল যে যুদ্ধবিরতি, শয়তানরা সেই ওয়াদা ভঙ্গ করে লক্ষ লক্ষ মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে, ঘর বাড়ি থেকে তাদেরকে বের করে দিচ্ছে। ওরা নিজেরা ওদের নিজের ওয়াদা ঠিক রাখে না, ওরা আল্লাহর অভিশপ্ত এই পৃথিবীতে। ওরা আমাদের মুসলমানের জন্য এই এই মুশরিক আর ইহুদিরা জঘন্যতম শত্রু। বিশ্বের মুসলিমদেরকে এখন এই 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 কথাটা সামনে নিয়ে ঐক্যবদ্ধ হওয়া দরকার। ওরা যেমন সব এক হয়ে যাচ্ছে, দুইশো কোটি মুসলমান আমরা সব ভুলে এক হওয়া লাগবে। কালকে বাংলাদেশ একটু হালকা দৃশ্য দেখিয়েছিল, সব এক হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে বিশ্বের মুসলিম দুইশো সাতান্নটা রাষ্ট্রের সাতান্নটা মুসলিম রাষ্ট্র, এদেরকেও সব এক হয়ে কাজ করার তৌফিক দিন, আমিন। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ এভাবে তোমাদেরকে ওয়াজ করলেন, যদি মেনে নিতে পারো তোমাদের উপকার হবে। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী।
কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, যত অপরাধ করেছি জীবনে অপরাধগুলো তুমি আজকেই মাফ করে নেকি বানিয়ে দাও। সম্মানিত মা বোনদেরকে তুমি খাদিজার মতো, আয়েশার মতো বানিয়ে দাও। এলাকার যে অবস্থা, আল্লাহ দৃশ্য দেখে মনে হচ্ছে এলাকা অভাবী, এদের অভাবগুলো কোরআনের ইজ্জতে দূর করে দাও। রব্বুল আলামিন, সারা জীবন অপরাধ করে জীবনটা তো নষ্ট করে ফেলেছি। হাত ওঠায় কথা বলবো ভয় করে, লজ্জা করে। আমাদের জীবনের অপরাধের দিকে তাকিও না, তোমার রহমতের দিকে তাকাও, জীবনের গোনাগুলো মাফ করে নেকি বানিয়ে দাও। এ আয়োজনে যারা শ্রম দিল এই মানুষগুলোকে তুমি অমরের মতো কবুল করো। এরা তাহলে আপনি ভোটের এমপি বলবেন কি করে? তো বিনা ভোটের এমপি কে ছিল এখানে? ওই বাটি জাফর। আল্লাহ অলির হোটেলে কালকে আমি থাকতে গিয়েছিলাম, যে দেখি কারা আগুন ধরিয়ে দিয়েছে, পুড়িয়ে শেষ। কালকে রাতে থাকতে গিয়েছিলাম রাত চারটার সময়, তিনটার সময়। কাল মাহফিল ছিল বাঁশখালী, শেষ করে মনে করলাম ওখানে থাকবো, সকালে এখানে আসবো। যে দেখি এক লোক বসে আছে সামনে, বললাম এই হোটেল হুজুর হোটেল আল্লাহ রাস্তায় চলে গেছে, আগুন ধরিয়ে মানুষ পুড়িয়ে দিয়েছে, কাঁচ মাছ দেখছে না ভেঙে শেষ। বাড়ি জাফর ছিল এখানকার। কি করলেন আপনি বিনা ভোটের এমপি হয়ে? এখন তো বাড়িতেও থাকতে পারেন না। তা আমি নিজে যেহেতু প্রমাণ, আমি ভোট দিতে আজ তিনবারের একবারও পারলাম না। তার এই তিনবারে যারা এমপি ছিল প্রত্যেকটা এমপি অবৈধ, এবং এই অবৈধ বৈধ করার জন্য যারা চেষ্টা চালিয়েছে তারা অবৈধ। কি কথা বলেন না? এতিম, তার কাছে যদি এতিম আপনি নাও হন, তার ছেলের কাছে এতিম ছিলেন। বাসের চাইতে কোন চির মনে হচ্ছে যে দাম আরো বেশি। ও জাফর সাহেব কি করতো আমি জানি না, কিন্তু ওনার ছেলের যে রোগ পাক, এক কথা বলছেন কেন? এ পেকুয়াতে আমি দুই দিন, সব তো বাবার টাকা দিয়ে বানানো, সবে এতিমদের টাকা। বলেন, আপনারা নিজেদেরকে ছোট মনে করবেন না। যারা কাজ করে খান, সে যেখানেই থাকেন পৃথিবীর, কাজ যদি করে খান মনে করবেন আপনার দাম আল্লাহর কাছে অনেক বেশি। আল কাসিবু হাবিবুল্লাহ, যারা কাজ করে খায় এরা আল্লাহর বন্ধু। আর যারা কাজ করে না শুধু মেরে খায়, ওরা আল্লাহরও শত্রু, মানবতারও শত্রু।
ছয়শো বিশটা বাড়ি বানিয়েছে, একটা বাড়িতেও তো থাকতে পারেন না এখন। বাইরের দেশে সে ওই যে সেকেন্ড হোম বানিয়েছে, থাকতে পারে না। সাহেব পাড়া বানিয়েছে, থাকে না। বেগম পাড়া বানিয়েছে, থাকে না, থাকে হোটেলে। একবার হোটেলে থেকে নিচে নেমে দেখি দুই শয়তান বসে চা খাচ্ছে। কি গো হুজুর, আমরা আগে পালিয়েছি। পালাবেন কেন? পালাবেন কেন? এতগুলো বাড়ি বানালেন, একটা বাড়িতেও থাকতে পারেন না। এত টাকা পাচার করলেন বাইরের দেশে, এই টাকাগুলো দিয়ে যদি বাংলাদেশে মানুষের কর্মসংস্থান তৈরি করে দিতেন। বাংলাদেশে পঁয়ত্রিশ লাখ যুবক বেকার। কত? পঁয়ত্রিশ লাখ। এই যুবকগুলো বেকার থাকতো না, উত্তম কর্মজীবন পেত তারা। বাইরে এসে এই যে সাত লাখ, আট লাখ, দশ লাখ টাকা খরচ করে আসে এই মালয়েশিয়া, এই সিঙ্গাপুরে, এই থাইল্যান্ডে, কি করে এসে? রাস্তা ঝাড়ু দেয়, রুটি বানায়, থালা বাসন মাজে, পায়খানা সাফ করে। আমি নিজে দেখে এসেছি। অথচ এই দেশে এই সাড়ে সাত লাখ টাকা, দশ লাখ টাকা খরচ করে একটা সম্মানজনক কর্মজীবন সে তৈরি করতে পারত। ওই টাকাগুলো যদি পাচার না হতো। শয়তানরা পাচার করে করে দেশটা ফোকলা বানিয়ে ফেলেছে। এখন এই দেশে কেউ জন্ম নিলে তার মাথার উপরে এক লাখ বিশ হাজার, এক লাখ দুই হাজার টাকা ঋণ। আজকে জন্ম নেবে, তার মাথার উপরে ঋণের বোঝা কত? এক লাখ দুই হাজার। ঋণ থাকার কথা না, আরো ঋণ দেওয়ার কথা ছিল আমাদের। আর শয়তানরা সাড়ে পনেরো বছর বলছে আমরা বিশাল উন্নয়ন করেছি। কি করেছেন আপনারা? খালি মেরে খেয়েছে। আর মেরেছেন কারটা? এতিমেরটা। সরকারের তুলনায় আমরা যারা নিচে ছিলাম তারা কি বলেন বলেন? ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান, নিশ্চয় যারা এতিমের মাল সম্পদ খাচ্ছে খাবে। ইয়াকুলুনা এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ আমওয়াল দিয়েছেন মালের বহু বচন, বিভিন্ন রকমের মাল হতে পারে। এতিমের বিভিন্ন রকমের মাল যারা মেরে খেয়েছেন জুলুম করে, ফাঁকি দিয়ে, অন্যায় ভাবে। আজও বাংলাদেশে এটা থামে নাই। আমরা দেখছি আগস্টের পাঁচ তারিখের পরেও অনেকে অনেকের সম্পদ মেরে খাচ্ছে। এমনকি নিজের জমি, বোনের জমি ফাঁকি দেয়, দিতে চায় না। বলে বোনের জমিও দেওয়া লাগবে। বোনের জমি দেওয়া লাগবে না মানে? সাহাবা একরামের যুগে আমি শুনেছি হাদিসের পাতায়, তারা তো জমি জায়গা দিতই দিত, বাড়ির যে রান্না করার ঘটি বাটি থালা কড়াই হাঁড়ি এগুলো তারা ভাগ করে দিত। আর আমরা মাঠের জমি পর্যন্ত দিতে চাই না। আপনাদের এলাকায় তো আর মাঠ মাঠ নেই, আছে? বলে বাড়ির জমি আর দিতে পারবো না, এটা আমার জন্য আমার বাবা দিয়ে দিয়েছে। বাবা তোরে একা জন্ম দিয়েছে, আর ওইটা কি ভেসে এসেছে?
অন্যের জমি আত্মসাৎ করলে মেরে খেলে আপনার গোনা হবে একটা, আর নিজের ভাইয়ের জমি, বোনের জমি, মেয়ের জমি, ফুফুর জমি, এদের জমি জায়গা যদি কেউ মেরে খায় গোনা হবে ডবল। একটা তো শরিক ফাঁকি দেওয়া, আর একটা জুলুম করা। বাংলাদেশে এরকম আল্লাহর ওলি নেই? বোনের জমি, ফুফুর জমি ফেরত না দিয়ে ওই টাকা দিয়ে উনি হজ করতে যাচ্ছে, উমরা হজ। ওর হজ কবুল হওয়া দূরের কথা, জিদ্দার বিমানবন্দরও আসবে না। কি কথা বলেন? আবার নামের আগে হাজি না বললে রাগ করে, হ্যাঁ এত টাকা তো খরচ করে হজ করলাম, তোর হজই তো হয়নি। মানুষের জমি জায়গা ফাঁকি দেওয়া, এতিমের সম্পদ আত্মসাৎ করা, এটা বন্ধ করা লাগবে। হ্যাঁ, যতদিন পর্যন্ত আপনার ভাই মারা গেছে, আপনার ভাইয়ের দুইটা ছেলে আছে, একটা মেয়ে আছে, একটা বিধবা স্ত্রী আছে, অনেক শয়তানের বাচ্চা শয়তান ওই মেয়েটাকে তার বাবার বাড়ি পাঠিয়ে এতিম সন্তানদের কোনো খোঁজ খবর নেই, সবগুলো নিজের নামে করি নাই। আপনি মানুষ, একটা অসহায় এতিম, এই মিসকিন মানুষদের প্রতি আপনি যে আচরণ করলেন, আপনি যেদিন এতিম হবেন কিয়ামতের দিন, কোন দিন? সাহাবা একরামকে নবীজি প্রশ্ন করলেন, পৃথিবীর সবচাইতে বড় এতিমকে তোমরা জানো? বলছে না। পৃথিবীর সবচাইতে বড় এতিম কিয়ামতে ওই লোকটা যার কাছে বিভিন্ন মানুষ পাওনা পাবে, নিতে আসবে, দিতেই থাকবে, দিতেই থাকবে, সর্বশেষ দেওয়ার মতো কিছুই থাকবে না। তখন ওই মানুষদের গণাগুলো তার মাথার উপরে চাপিয়ে দিয়ে ঊর্ধ্বমুখী করে জাহান্নামে ফেলা হবে। এর মতো অসহায় এতিম আর ময়দানে মহাশরে কেউ নেই। এরকম এতিম বাংলাদেশে বহু আছে না নেই? আছে মানে আমরাই আছে, মানে আপনি নিজের জীবনের সাথে মিলান, বহু এতিমের মাল আপনি মেরেছেন। আল্লাহ এই জন্য শেষে দিয়েছেন হাত্তা ইয়াবলুগু আশুদ্দা, যতক্ষণ পর্যন্ত সে বালেগ না হয়। ওয়াউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসতি, তোমরা যখন ওজন করবা, মিজান মানে দাড়ি পাল্লা, আমরা অনেকে মনে করি মিজান মানে শুধু দাড়ি পাল্লা না, মিজান মানে মানদণ্ড। মিজানের একটা অর্থ দাড়ি পাল্লা নেওয়া যায় প্রচলিত অর্থে, কিন্তু মিজানের আসল অর্থ কি? ভারসাম্য। মিজান মানে কি? আস-সামা রাফাআহা ওয়া ওয়াদাআল, এই মিজান মানে কি? দাড়ি পাল্লা। এখানে মিজান মানে ভারসাম্য। মিজান মানে এক নাম্বার অর্থ হচ্ছে মিজান মানে মানদণ্ড। এই জন্য হাইকোর্টের সামনে আপনি ঢাকায় যেয়ে দেখেন একটা মিজান টাঙানো আছে, কি ওইটা? দাড়ি পাল্লা। কোনোদিন গিয়েছেন হাইকোর্টে? হাইকোর্টের সামনে দেখেন একটা দাড়ি পাল্লা টাঙানো। যদিও এই দেশে অনেক জালেম দাড়ি পাল্লা মার্কা দেখলে রাগ করে, অথচ হাইকোর্টে টাঙিয়ে রেখেছে।
দাড়িপাল্লা মার্কাটা আজ পর্যন্ত ফেরত দিল না, অবৈধভাবে আটকিয়ে রেখেছে। এই কথা বলেন না কেন? আমরা চাই দাড়িপাল্লা ফেরত দেওয়া লাগবে। এটা মানদণ্ড, সত্য মিথ্যার পার্থক্যকার একটা ন্যায় প্রতীক। এটা যদি আজ দেশে থাকতো সত্যি আমরা ন্যায় বিচার কায়েম করতে পারতাম। অথচ এইটা মানবে না বলেই তো এটা বাতিল করে দিয়েছে। এরা বৈধভাবে নির্বাচন করে আপনাদের এই পাশের থানা কুতুবদিয়া, এই পাশে মহেশখালী, মহেশখালী কুতুবদিয়ার এমপি ছিল না হামিদুর রহমান আজাদ? কি মার্কা নিয়ে বলেন বলেন? একটা বৈধ মার্কা, বৈধ দলের নিবন্ধন, এই শয়তানের বাচ্চারা সবগুলো কোর্টকে ব্যবহার করে ওটা বাতিল করে দিয়েছে। আমরা চাই ওরা যেমন অবৈধ ছিল, ওদের রায়গুলো ছিল অবৈধ। কোন অবৈধ জিনিস আমরা মানি না, সব বৈধ জিনিস নিয়ে আসা লাগবে। এই কথা বলেন না কেন? ওনাদের যত আইন বানানো ছিল, যত কিছু বানিয়েছে সাড়ে পনেরো বছরে, একটাও যেন এদেশে না চলে। কারণ ওর সব বানিয়েছে ওর নিজেদের স্বার্থে, দলীয় স্বার্থে। আল্লাহর এক বান্দা আজ পনেরো তেরো বছর পড়ে আছে জেলখানায়, এটিএম আজহারুল ইসলাম, একটা নির্দোষ মানুষ। এই মাজলুম মানুষটাকে আর আপনি কত কষ্ট দেবেন? মাজলুমকে কষ্ট দিলে আল্লাহর আরশ পর্যন্ত কাঁদে। আমরা চাই এটিএম আজহারুল ইসলামকে খুব তাড়াতাড়ি মুক্তি দেওয়া হোক। আজকে তেরো তারিখ, সামনে বাইশ তারিখে তার ডেট আছে। যদি এইবারও বাঙালিকে হাইকোর্ট দেখাতে চান, এ দেশে কিন্তু বিশৃঙ্খলা হবে। কি কথা বলেন না কেন? আমরা চাই সবাই যখন বের হয়ে চলে আসতেছে, তারেক জিয়া বেরিয়ে গেছে, তার মা বেরিয়ে গেছে, জোবায়দা রহমান বেরিয়ে গেছে ডাক্তার, আজকে বেরিয়েছে একজন জাকির হোসেন খান, নারায়ণগঞ্জের, বাইশ বছর জেলে ছিল, মার্ডার মামলার আসামি, চারটা মার্ডার প্রমাণিত, বাকি ধর্ষণ মর্ষণ যা আছে আল্লাহ জানে আর সে জানে। যাই হোক, ওগুলো বাদ দিয়ে বলছি, ওনাকে যখন ছেড়ে দেওয়া হয়েছে, সুইডেন আসলাম ভাই সাতাশ বছর পরে বেরিয়েছে, ডেঞ্জার রাসু সব আমার সাথে ছিল, ডেঞ্জার রাসু ছিল প্রায় সাতাশ কে পঁচিশ বছর, ভয়ঙ্কর তাজ ও সতেরো বছর, মুকিম গাজী ওর জেল হয়েছে দুইশো ষাট বছর, ও বের হবে কি জানি না, দুইশো ষাট বছর জেল ওর। এই মানুষগুলো যদি সব বের হয়ে চলে আসে, এটিএম আজহারুল ইসলামে কি হয়েছে? আপনি কি বাঙালিকে হাইকোর্ট দেখান? আমরা চাই বাইশ তারিখে আর কোনো শ্রোতানাতা আমরা শুনতে চাই না, আল্লাহর এই মাজলুম বান্দাকে আমরা মুক্ত জীবনে দেখতে চাই। হ্যাঁ কথা বলেন। এরকম জুলুম করবেন, আল্লাহ কিন্তু তার আয়ত্তের বাইরে দিয়ে দেবে, মাফ করবে না। কারণ আল্লাহর আয়ত্তের বাইরে কিছু আছে?
বলছে নেই। নেই মানে হক করলে বাদ নেই। আল্লাহ ইচ্ছা করলে আপনাকে মাফ করবে না, কারণ মাফ করা লাগবে যার ক্ষতি করেছেন সে। আমি এই যে ভোট দিতে পারি নাই তিনবার, ক্ষতি কি আল্লাহর করেছেন না আমার? আমি জীবনে কোনোদিন দেখলামই না যে কি করে ভোট দেওয়া লাগে, কারণ আঠারো বছর থেকে শুরু করি এই তেত্রিশ বছর তো আমার বয়স, তাহলে তিনবার দিতে পারতাম পনেরো বছরে, আঠারো আর পনেরো কত হয়? তেত্রিশ। কিন্তু আমি একবারও দিতে পারলাম না। ভোটের সেন্টার কেমন, লাইনে একটু দাঁড়াতে হয় কি করে, যে কি করে টিপ মারা লাগে, ছাতা জীবনে দেখিও নি শুনিও নি, ওই মানুষ দেখি যে এইভাবে করে, নিজে কোনোদিন করতে পারলাম না। এই অধিকার থেকে যারা বঞ্চিত করলেন তারা যদি এখন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়েন হবে? আগে আমার কাছে মাপ চাওয়া লাগবে। এক অসিরে পেয়েছিলাম ছেলে, এই যে পাশে, এই চট্টগ্রামের পাশে কি জেলা যেন, ফেনী। এই ফেনীর এক ওসি ছিল, নুসরাত হত্যা মামলার ওসির নাম শোনেননি? এই ওসি আমার সাথে ছিল, মজ্জেম, নাম বলা ঠিক না। এই লোকটা আমি আমি ফাঁসির কন্ডেম ছেলে ছিলাম, উনি এসে আমার একদিন বলছে, হুজুর আমি একটা অপরাধ করেছি, দেখেন তো আমার এই অপরাধ মাফ হয়েছে কিনা। কি? সেই যে নির্বাচন গেল তখন আমি বাইরে ছিলাম, আমি রাতের বেলা আমার যা স্টাফ আছে সবাইকে নিয়ে যত ভোট সেন্টার আছে বললাম শুরু কর, রাত বারোটা থেকে ফজর পর্যন্ত একেবারে সব কাটকট করে বাক্স ভর্তি করে জায়গা মতো পাঠিয়ে দিলাম। ফজরের আজান দিলে আমরা সবাই মিলে গোসল করলাম, দুই রাকাত তওবার নামাজ পড়লাম। এবার বললাম যে আস্তাগফিরুল্লাহ, হুজুর আমার এই তওবা হয়েছে? না, কিসের তওবা, এটা ইয়ার কি হয়েছে? আপনি কি তওবা করেছেন আল্লাহর কাছে? আপনি কি দোষ আল্লাহর কাছে করেছেন? আপনি ভোট কেটেছেন, একটা এমপি বানাতে হলে সাড়ে তিন লাখ চার লাখ মানুষ লাগে, তাদের ভোট কেটে আপনি নিজে তারা এমপি বানিয়ে দিলেন, আর আপনি আল্লাহর কাছে আস্তাগফিরুল্লাহ পড়েন, এর সিটারি না? বললাম আপনার মাফ হয়নি, আপনি তো আট বছর জেল খাটবেন, আট বছর পরে বের হবেন, বের হয়ে যদি দেখেন যে হ্যাঁ ওই সাড়ে তিন লাখ চার লাখ মানুষ বেঁচে আছে, তাদের কাছে যে মাপ চেয়ে নেবেন। তারা যদি বলে ঠিক আছে যাই হয় হয়েছে মাফ করে দিলাম, আপনি মাফ পাবেন। আর ওরা যদি বলে না কিসের মাফ, আসেন আপনার মুসলমানই দেব, তাই কি কথা বলছেন না কেন? আপনাকে মুসলমানই আর একবার দেওয়া লাগবে, কারণ তাছাড়া আপনি মুসলমান হতে পারবেন না, কারণ হক এবাদত আপনি নষ্ট করেছেন। তো ওই লোকটা এখন জেল থেকে বের হয়েছে। এখন আমি ওনার জীবনী দেখে মাঝে মাঝে আশ্চর্য হই যে উনি মাপ নাই চাইলো এই চার লাখ মানুষের কাছে, কিন্তু যেই সময় উনি এই অপরাধটা করেছিল, জেল থেকে বের হয়ে যদি দেখে যে ওই চার লাখ মানুষ বেঁচে নেই, কেউ কেউ মারা গেছে, মারা যেতে পারে না? বলেন বলেন। তাহলে মরে যাওয়া মানুষের কাছে উনি মাপ চাবে কি করে? তারা তো মাপ না করলে উনি জীবনেও মাপ পাবে না।
এই জন্যে খুব আশ্চর্য লাগছে, শুধু ওনার ওপর না, এই সাড়ে পনেরো বছরে যারা এই বাটি জাফরের মতো এমপি ছিলেন, প্রত্যেকের অবস্থায় জীবনেও মাপ পাবেন না। যতই হজ করেন আর যতই আস্তাগফিরুল্লাহ পড়েন, মাপ পাওয়ার একটাই লাইন আছে, আল্লাহর সাথে যে অপরাধ উনি মাফ করে দেবে, কিন্তু বান্দার সাথে যেটা হক কলে বাদ, জীবনও মাপ নেই, তাকে ফেরত দেওয়া লাগবে। আর ফেরত আপনি দেবেন কি করে, সে তো মরে গেছে। এইটাই আশ্চর্য বিষয়। এই জন্য জীবনে দুনিয়ায় জয়দিন কয়দিন আছে অন্তত এই কাজ করবেন না যে আমার দ্বারা যেন কারো অধিকার হক নষ্ট না হয়। বলেন বলেন, এই যে ওজনে কম বেশি যারা করেন, আল্লাহ যে মিজান দিলেন, ন্যায় বিচার কায়েম করো, মিজান কায়েম করো, কি এটা কি? বহু মানুষ দেখি, ভালো মানুষ দেখতে মনে হয়, ওজন করার সময় এক কেজির জায়গায় মনে হচ্ছে দেড় কেজি দিচ্ছে, তো বাড়ি যেই মেপে থাকবেন চোদ্দশো টাকার বেশি হয়। কি? আমি একবার মাংস কিনছিলাম কুষ্টিয়ার বড় বাজারে। আরে ভাই, ওটা তো আমি হালকা দেখলেই বুঝি, আপনার মাথা মাথা কম্পিউটার, এটাতে এমনি হুজুর লেখা দেখলে বুঝে ফেলেছে যে কি করা লাগবে, আপনার এত বারবার দেখানো লাগে। ওনারে আমি জিজ্ঞাসা করলাম যে ভাই, আপনি যেভাবে ঝোল দেন আপনার তো লস হবে। হুজুর লস হয় হোক, দোয়া করেন। দোয়া করবো আর আপনার বরকত হয়ে যাবে, এ কি বিশ্বাস। পাশে এক দোকানদারকে বললাম, ভাই দেখেন তো কেমন বেশি দিয়েছে, মেপে দেখছি এক কেজি নিয়েছিলাম, মানে দুইশো টাকা কম, চোদ্দশো টাকা। ও এই দোয়া চাচ্ছে না ভাই, আজরে কম বেশি করা যাবে না। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। ধ্বংস হয়ে যাক ওই মানুষগুলো যারা ওজনে কম বেশি করে। আট ঘন্টা ডিউটির জন্য লোকটাকে নিলাম, ছয় ঘন্টা কাজ করে, দুই ঘন্টা বিড়ি খায়, এরকম মানুষ নেই? আপনার পুরো আট ঘন্টা ডিউটি হারাম হয়ে যাবে। এই জন্য আট ঘন্টা ডিউটি যখন নিয়েছে সঠিকভাবে ডিউটি করবেন, পুরা ডিউটিটার টাকা হবে হালাল, ওইটা দিয়ে আপনি খাদ্য খাবেন, রক্ত গোশত যা তৈরি হবে সব জান্নাতের। এবাদত মন্দেগি কম হলেও অসুবিধা নেই, কিন্তু খাদ্য যেন হালাল হয়, মানুষের হক যেন নষ্ট না হয়। ওয়ালা ওয়ালা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ তাআলা বলেন কারো সাধ্যের অতিরিক্ত বিষয় আমি তার উপরে চাপিয়ে দেই না। আর যখন কথা বলবা পৃথিবীতে সত্য কথা বলবা, যে যদি নিকট আত্মীয় হয়। এই জন্য আমাদের এই দল বেদল আমি দেখি না, সত্য কথা আসলে সেটা আমার বলা লাগে। কিছু মানুষ দেখি মন খারাপ করবে না, হুজুর শুধু টেনে বলছে। আরে ভাই টেনে বলা না, সঠিক কথা বললে সবাই খুশি হবে না, কিছু মানুষ তো বেচার হবে, কারণ সবাইকে নবী পর্যন্ত খুশি করতে পারে না। পেরেছে? ওয়াউফ।
বিল আহদি, যখন কারো সাথে ওয়াদা করবা তখন এই ওয়াদাটা পূর্ণ করবা। আজ ইসরায়েল ওয়াদা করেছিল যে যুদ্ধবিরতি, শয়তানরা সেই ওয়াদা ভঙ্গ করে লক্ষ লক্ষ মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে, ঘর বাড়ি থেকে তাদেরকে বের করে দিচ্ছে। ওরা নিজেরা ওদের নিজের ওয়াদা ঠিক রাখে না, ওরা আল্লাহর অভিশপ্ত এই পৃথিবীতে। ওরা আমাদের মুসলমানের জন্য এই এই মুশরিক আর ইহুদিরা জঘন্যতম শত্রু। বিশ্বের মুসলিমদেরকে এখন এই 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 কথাটা সামনে নিয়ে ঐক্যবদ্ধ হওয়া দরকার। ওরা যেমন সব এক হয়ে যাচ্ছে, দুইশো কোটি মুসলমান আমরা সব ভুলে এক হওয়া লাগবে। কালকে বাংলাদেশ একটু হালকা দৃশ্য দেখিয়েছিল, সব এক হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে বিশ্বের মুসলিম দুইশো সাতান্নটা রাষ্ট্রের সাতান্নটা মুসলিম রাষ্ট্র, এদেরকেও সব এক হয়ে কাজ করার তৌফিক দিন, আমিন।